মুভির শুরুতে আমরা ক্রিশ্চিয়ান নামে একজন মহিলাকে ঘুম থেকে জেগে উঠতে দেখি। তখন সে তার পাশে একজন অপরিচিত লোককে শুয়ে থাকতে দেখতে পায়। এরপর সে তার আশেপাশে সবকিছু খুব অবাক হয়ে দেখতে থাকে। এই রুম ও এখানকার সবকিছু তার কাছে একদম অচেনা। ক্রিশ্চিয়ান তখন ভয় পেয়ে বাথরুমে চলে আসে। এখানে এসে সে যখন মিররের দিকে তাকায় তখন সে নিজেও নিজেকে চিনতে পারে না। এরপর সে দেয়ালের দিকে তাকালে তখন সে দেখে দেয়ালে তার নিজের ও বিছানায় শুয়ে থাকা লোকটির অনেকগুলো ছবি টাঙানো রয়েছে। এই ছবিগুলো তার বিয়ের ছবি। তার মানে সে ঘুম থেকে জেগে যে লোকটিকে তার সাথে শুয়ে থাকতে দেখেছে সে হচ্ছে তার হাজবেন্ড, যার নাম হচ্ছে বেন। আসলে ক্রিশ্চিয়ান নামের এই মহিলা অ্যামনেশিয়া নামে এক ধরনের রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত রোগীদের স্মৃতিশক্তি প্রতিদিনই রিসেট হয়ে যায়। এর মানে হচ্ছে ক্রিশ্চিয়ান প্রতিদিন সকালে ঘুম থেকে জেগে উঠে ভুলে যায় গতকাল তার সঙ্গে কি কি ঘটেছিল। আগের দিনের কোনো কিছুই সে আর মনে করতে পারত না। অর্থাৎ প্রতিদিন ঘুম থেকে জাগার সাথে সাথেই শুরু হয় তার নতুন এক জীবন। তবে এই সুযোগটা কাজে লাগিয়ে ক্রিশ্চিয়ানের কেউ ক্ষতি করছে না তো? এমনই সাসপেন্স ও থ্রিলিংয়ে পরিপূর্ণ আমাদের আজকের গল্প। তো যাই হোক, এরপর সে বাথরুম থেকে আবারও রুমে চলে আসে। ততক্ষণে বেনও ঘুম থেকে জেগে উঠেছে। বেন তখন ক্রিশ্চিয়ানকে তার নিজের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলে, আমি তোমার স্বামী, আমাদের বিয়ে হয়েছে প্রায় চোদ্দ বছর আগে। বেনের এসব কথা শুনে ক্রিশ্চিয়ান খুব অবাক হয়ে যায়। বেন তাকে বলে, দশ বছর আগে একটা কার অ্যাক্সিডেন্টে তুমি মাথায় গুরুতর আঘাত পাও, আর তারপর থেকেই তুমি তোমার গতদিনের স্মৃতি হারিয়ে ফেলো এবং প্রতিটি দিনই তোমার কাছে নতুন মনে হয়। বেন অফিসে যাবার আগে ক্রিশ্চিয়ানকে একটা চার্ট দেখায়, যেখানে লেখা ছিল ক্রিশ্চিয়ান সারাদিনে কি কি কাজ করবে এবং তার প্রয়োজনীয় সব জিনিস সে ঘরের কোথায় কোথায় খুঁজে পাবে। বেন তাকে আরও বলে, আজ আমাদের অ্যানিভার্সারি, তাই অফিস থেকে এসে আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। এটা বলে সে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। বন্ধুরা, মুভির এতক্ষণ চলা সিনগুলো একটু ভালোভাবে মনে রেখো, কারণ এই সিন থেকে মুভির ঘটনা শেষের দিকে এগোবে। তো বেন চলে যাবার পর ক্রিশ্চিয়ান আয়নার সামনে এসে দাঁড়ালে সে তার গালে একটা কাটা দাগ দেখতে পায়। তখন তার মোবাইলে একটা কল আসে। সে তখন ফোনটা রিসিভ করলে ফোনের অপর প্রান্ত থেকে ডক্টর ন্যাশ নামে একজন তার সাথে কথা বলে। তখন ডক্টর ন্যাশ তাকে বলে, আমি একজন নিউরোসাইকোলজিস্ট, কয়েক সপ্তাহ হলো আমি আপনার চিকিৎসা করছি। আমি প্রতিদিন ঠিক এই সময়েই আপনাকে কল করি এবং একটা ক্যামেরার কথা মনে করিয়ে দেই, যে ক্যামেরাতে আপনি আপনার প্রতিদিনের স্মৃতি ঘুমাতে যাওয়ার আগে রেকর্ড করে রাখেন, যাতে পরের দিন সেগুলো দেখে আপনি আগের দিনের স্মৃতিগুলো মনে করতে পারেন। এরপর ক্রিশ্চিয়ান ডক্টর ন্যাশের কথা মতো সে তার রুমের ওয়ার্ড্রোবের ভেতরে একটা ক্যামেরা খুঁজে পায়। তার মানে সে আগের দিন ক্যামেরাটি এখানে লুকিয়ে রেখেছিল। ক্রিশ্চিয়ান তখন ক্যামেরাটি অন করে সেখানে তার আগের দিনের রেকর্ড করা ভিডিও দেখে, আর সে যে ডক্টর ন্যাশের কাছে চিকিৎসা নিচ্ছে এসব কিছু সে জানতে পারে, কারণ সে তার আগের দিনে ঘটে যাওয়া সবকিছু এই ক্যামেরাতে রেকর্ড করে রাখত।
তো এরপর ডক্টর ন্যাশ ক্রিশ্চিয়ানের বাড়িতে এসে তাকে নিয়ে চেম্বারের দিকে রওনা হয়। তখন ডক্টর ন্যাশ তাকে বলে, দশ বছর আগে কেউ আপনার উপর হামলা করেছিল আর পুলিশ তো খুব ঘায়াল অবস্থায় আপনাকে উদ্ধার করেছিল। সে হামলাতে হামলাকারী আপনার মাথায় একই স্থানে বারবার আঘাত করায় আপনি আপনার আগের সকল স্মৃতি লস করে ফেলেছেন আর তারপর থেকেই আপনি অ্যামনেশিয়া নামে রোগে ভুগছেন। ডক্টর ন্যাশের কথা শুনে ক্রিশ্চিয়ান খুব অবাক হয়ে পড়ে, কারণ তার হাজবেন্ড বেন তাকে আজ সকালেই বলেছিল দশ বছর আগে তার একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু ডক্টর ন্যাশ তাকে বলছে দশ বছর আগে তার উপর হামলা করা হয়েছিল। এজন্য সে খুব কনফিউজড হয়ে পড়ে, আসলে কে সত্য বলছে আর কে মিথ্যে এটা সে বুঝতে পারছিল না। তখন ডক্টর ন্যাশ তাকে দশ বছর আগের কিছু পেপার কাটিং ও হসপিটালের রিপোর্ট দেখায়, যেটাতে সে এটা নিশ্চিত হয়ে যায় যে তার উপরে কেউ হামলা করেছিল। তার মানে বেন তাকে মিথ্যে বলেছে, কিন্তু সে এটা বুঝতে পারে না বেন কেন তাকে মিথ্যে বলেছে। তো যাই হোক, ডক্টর ন্যাশ তখন ক্রিশ্চিয়ানকে বলে, আজকের ঘটনাগুলো ও আপনার সম্পর্কে জানা সব তথ্যগুলো আপনি বাড়ি গিয়ে রেকর্ড করে রাখবেন। আর হ্যাঁ, বেন এই ক্যামেরা সম্পর্কে কিছুই জানে না, তাই এই ক্যামেরা আপনি আবারও আপনার ওয়ার্ড্রোবে জুতার বক্সে লুকিয়ে রাখবেন। তো বাড়ি ফিরে এসে ক্রিশ্চিয়ান বেনের চোখ ফাঁকি দিয়ে বাথরুমে বসে সে আজকের দিনে জানা সব তথ্য রেকর্ড করে। এরপর বেন বুঝে ফেলার আগেই সে তার ক্যামেরাটা জুতার বাক্সে লুকিয়ে রেখে ঘুমের ভান ধরে শুয়ে থাকে। পরদিন ক্রিশ্চিয়ানের যখন ঘুম ভাঙে তখন সে আবারও গতকালের সবকিছু ভুলে যায় আর প্রতিদিনের মতো বেন তাকে সবকিছু মনে করিয়ে দেয় আর অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তো এরপর যথারীতি প্রতিদিনের মতো ডক্টর ন্যাশও তাকে ফোন করে। সে কে, কি আসয় বিষয়, এ সব কিছু ক্রিসকে বলে এবং সে ক্রিসকে নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে যেখানে তাকে আজ থেকে দশ বছর আগে হামলার পর রক্তাক্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। যাবার সময় ডক্টর ন্যাশ তাকে বলে, বেন কেন তার উপর হওয়া হামলাকে ধামাচাপা দিতে যাচ্ছে এটা সে বুঝতে পারছে না। এরপর ন্যাশ ক্রিসকে সেই জায়গায় নিয়ে এসে বলে, এখানেই পুলিশ আপনাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেছিল। সেখানে থাকা একটি লোক তখন ক্রিসকে বলে, আমি তোমাকে উলঙ্গ ও রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে থাকতে দেখে পুলিশকে ফোন করেছিলাম। ক্রিস তখন এসব কিছু শুনে খুব ঘাবড়ে যায়। তখন ডক্টর ন্যাশ তাকে বলে, সেদিন রাতে আপনি কারোর সাথে শুয়েছিলেন? তখন ক্রিস ন্যাশকে জিজ্ঞেস করে, আমাকে কি তবে রেপ করা হয়েছিল? ন্যাশ তখন বলে, ধর্ষণের কোনো আলামত পুলিশ খুঁজে পায়নি। এরপর ক্রিস তার বাড়িতে ফিরে আসে এবং আজকে তার জানা সব তথ্যগুলো সে ক্যামেরায় রেকর্ড করে আর বাথরুমে এসে সে তার স্বামী বেনের সাথে রোমান্স করে। পরদিন ডক্টর ন্যাশ ক্রিসকে চেম্বারে নিয়ে গিয়ে তার অতীত জীবনের অনেকগুলো ছবি দেখায়, যাতে সে তার অতীত জীবনের কোনো স্মৃতি মনে করতে পারে। তখন সেখানে থাকা একটি মেয়ের ছবি দেখে সে অবাক হয়ে তাকিয়ে থাকে। ছবির উল্টো পাশে মেয়েটির নাম ক্লেরা লেখা ছিল। এরপর সে বাড়ি ফিরে এসে বেনের কাছে ক্লেরার ব্যাপারে জানতে চায়। তখন বেন ক্লেরার ব্যাপারটা প্রথমে লুকোতে চাইলেও ক্রিসের জোরাজুরিতে সে তখন বলে, ক্লেরা তোমার বেস্ট ফ্রেন্ড ছিল, আর তোমার অ্যাক্সিডেন্ট হবার কিছুদিন পরই সে কানাডায় চলে গিয়েছে। তারপর বেন ক্রিসকে আরও কিছু ছবি দেখায়, যে ছবিগুলো সে ক্লেরার সাথে তুলেছিল। ছবিগুলো দেখে ক্রিস তাকে বলে, তুমি এসব কিছু কেন এতদিন আমার থেকে লুকিয়ে রেখেছ? তখন বেন জবাবে বলে, তুমি অসুস্থ হয়ে যাবার পর থেকে তোমার সব আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব তোমার সাথে যোগাযোগ রাখা বন্ধ করে দিয়েছে, এমনকি ক্লেরাও তোমাকে ছেড়ে কানাডা চলে গিয়েছে। তাই আমি চাইনি এই ছবিগুলো দেখে তুমি কষ্ট পাও। ক্রিস তখন ক্লেরা ও তার কিছু ছবি বাথরুমে লাগায় এবং সে আজকের ঘটনাগুলো রেকর্ড করে, যেখানে সে বলে, বেনকে বিশ্বাস করো না। তো পরদিন সকালে আবারও ডক্টর ন্যাশের কল আসে এবং সে তার কথা মতো ক্যামেরা বের করে আগের দিনের রেকর্ডিং দেখে। রেকর্ড করা ভিডিওতে সে দেখতে পায় তার পেছনের দেয়ালে কিছু ছবি রয়েছে, কিন্তু আজকে দেয়ালে সে ছবিগুলো নেই। এতে বেনের প্রতি তার সন্দেহ বেড়ে যায়। তখন সে বাড়ির ভেতরে সেই ছবিগুলো খুঁজতে থাকে। অবশেষে সে ওই ছবিগুলো পেয়েও যায়। তখন সেখানে থাকা একটা ছবি দেখে তার এটা মনে পড়ে যায় যে সে এই ছবিটা তোলার সময় প্রেগনেন্ট ছিল। তারপর সে তার পেটের দাগ দেখেও সে প্রমাণ পেয়ে যায় যে সে মা হয়েছিল। এরপর সে বেনের কাছে তাদের বাচ্চার কথা জিজ্ঞেস করে। তখন বেন তাকে বলে, আট বছর বয়সী অ্যাডাম নামে আমাদের একটা ছেলে ছিল, আর সে মস্তিষ্কজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আর তাই সে তাকে অ্যাডামের ব্যাপারে কিছু জানিয়ে কষ্ট দিতে চাচ্ছিল না। এরপর ক্রিস আজকের দিনে ভিডিও রেকর্ড করতে বসে। ভিডিওতে সে বলে, এই কষ্টগুলো যদিও বেনের জন্য পুরাতন, তবে আমার জন্য এই কষ্টগুলো প্রতিদিনই নতুন হয়ে আসে। তো সেই রাতে ঘুমানোর পর ক্রিস একটা স্বপ্ন দেখে। সে দেখে একটা হোটেল রুমে কেউ তাকে মেরে ফেলতে চাচ্ছে। সেই সাথে সে একটা কাগজ দেখতে পায়, যে কাগজটিতে মাইক নামটি লেখা ছিল। পরদিন ডক্টর ন্যাশ ক্রিসকে নিয়ে থেরাপি সেশনের জন্য একটা নির্জন জায়গায় চলে আসে। তখন ক্রিস ডক্টরকে বলে, আমি স্বপ্নের মধ্যে মাইক নামটি দেখেছি, হতে পারে মাইক সেই হামলাকারীর নাম যে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। এসব কিছু শুনে ন্যাশ তখন ক্রিসকে সান্ত্বনা দেওয়ার বাহানায় তার অনেক কাছে চলে আসে। আর তখনই ক্রিসের চোখে পড়ে ডক্টরের গলায় থাকা আইডি কার্ডের দিকে, আর সেখানে তার পুরো নাম ডক্টর মাইক ন্যাশ লেখা ছিল। তার মানে এই ডক্টরই হচ্ছে হামলাকারী, যে এতদিন ধরে ক্রিসের কাছ থেকে তার পরিচয় লুকিয়ে আসছে। এটা বুঝতে পেরে ক্রিস সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ডক্টর তখন দৌড়ে এসে ক্রিসকে ধরে একটা ইঞ্জেকশন মেরে অজ্ঞান করে দেয়। আর তারপর ডক্টর ন্যাশ ক্রিসকে তার বাড়িতে পৌঁছে দেয়। এরপর কিছুক্ষণ পর ডক্টর ন্যাশ ক্রিসকে আবারও কল দেয় এবং বলে, আমি সেই কিলার নই যে আপনার উপর হামলা করেছিল, আমি আপনার ব্রেনকে শান্ত করার জন্য আপনাকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছিলাম। এরপর ন্যাশ ক্রিসকে বলে, আপনি দ্রুত আমার চেম্বারে চলে আসুন।
আমি আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপারে কথা বলতে চাই। তো পরের মিটিংয়ে ডক্টর ন্যাশ তাকে বলে, আমি আর আপনার চিকিৎসা করতে পারবো না, কারণ ক্রিশ্চিয়ান ও তার মনে পরস্পরের জন্য ফিলিংস তৈরি হচ্ছে, যা তার প্রফেশনের জন্য ঠিক ছিল না। এই জন্য সে তাকে একজন নতুন সাইকোলজিস্ট রিকমেন্ড করে, আর সেখানে সে তার চিকিৎসা নিয়মিত চালিয়ে যেতে বলে। তবে যাওয়ার আগে সে তাকে আরও বলে, আপনার উপর হামলার কিছুদিন পরে বেন আপনাকে চিকিৎসার জন্য কমিউনিটি কেয়ার সেন্টারে পাঠিয়েছিল, যেখানে কল করে আমি জানতে পারি সেখানে অ্যাডমিট হওয়ার পরে এবং আজ থেকে চার বছর আগে বেন আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল, আর ইদানিং আপনার বান্ধবী ক্লেরা আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছে। এই বলে সে ক্রিসকে ক্লেরার নাম্বার দেয়। ডিভোর্সের ব্যাপারে জেনে বেনকে এ ব্যাপারে জিজ্ঞেস করার জন্য ক্রিস তখন সোজা বেনের অফিসে চলে আসে। তখন সে বেনকে জিজ্ঞেস করে, চার বছর আগে তুমি আমাকে ডিভোর্স দিয়েছ কেন? বেন তখন ক্রিসকে বলে, অ্যাডামের মৃত্যুর পরে আমি খুব ভেঙে পড়েছিলাম, বাকি জীবন আমি একাই থাকতে চেয়েছিলাম, কিন্তু একটা সময় আমি রিয়েলাইজ করি তোমাকে ছেড়ে থাকা আমার পক্ষে সম্ভব না। এজন্য আমি আবারও তোমার কাছে ফিরে আসি আর তোমাকে হসপিটাল থেকে রিলিজ করিয়ে আমার বাড়িতে আসি। এটা শুনে তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। তো পরদিন ক্রিস ডক্টরের দেওয়া সেই নাম্বারে ফোন করে ক্লেরার সাথে যোগাযোগ করে আর তারা দুজনে দেখা করে। তখন ক্লেরা বলে, বিয়ের আগে থেকেই তোমার একজন লোকের সাথে সম্পর্ক ছিল, কিন্তু তুমি কখনো আমাকে তার ব্যাপারে কিছুই বলনি। এরপর ক্লেরা তাকে আরও বলে যে পুলিশ তোমাকে আহত অবস্থায় খুঁজে পাওয়ার আগ পর্যন্ত বেন এ ব্যাপারে কিছুই জানত না, কিন্তু অপরাধীকে ধরার জন্য আমি বেন ও পুলিশকে বলে দেই যে বিয়ের আগ থেকেই তোমার অন্য একজন পুরুষের সাথে অ্যাফেয়ার ছিল। তবে এত সবকিছু জানার পরেও বেন তাকে এখনো ছেড়ে যায়নি, এটা ভেবে বেনের প্রতি ক্রিসের ভালোবাসা আরও বেড়ে যায়। এরপর ক্লেরা ক্রিসের হাতে একটা চিঠি দেয়, যেটা বেন অনেক বছর আগে ক্রিসের জন্য লিখেছিল। এই চিঠি পড়ে ক্রিস জানতে পারে বেন তাকে অনেক ভালোবাসে, তবে অ্যাডামের ভালোর জন্য সে তাকে ছেড়ে দিয়েছে। স্মৃতিশক্তি হারিয়ে ফেলার জন্য ক্রিশ্চিয়ান প্রতিদিনই অ্যাডামকে ভুলে যেত, এজন্য অ্যাডামও অনেক কষ্ট পেত। আর তাই বেন তাদের সবার ভালোর জন্যই ক্রিসকে কেয়ার সেন্টারে পাঠিয়েছিল। কিন্তু কিছুদিন পর সে যখন ক্রিসের সাথে যোগাযোগ করে তখন সে বুঝতে পারে ক্রিস তাদেরকে একেবারে ভুলে গেছে। এজন্য বেন তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। চিঠি পড়ে বেনের স্যাক্রিফাইস ও ভালোবাসাকে বুঝতে পেরে ক্রিশ্চিয়ানের এখন বেনের উপর খুব মায়া হতে থাকে। এতদিন সে বেনকে শত্রু ভেবেছিল, তবে আজ সে এটা রিয়েলাইজ করে বেন তাকে কতটা ভালোবাসে। তখন সে তার আজকের ঘটনাগুলো ক্যামেরাতে রেকর্ড করে সেখানে বলতে থাকে, বেন আমাকে সত্যিই অনেক ভালোবাসে, তাকে বিশ্বাস করা যায়, I love you Ben. এরপর বেন যখন বাড়ি ফেরে তখন সে তাকে বলে সে সিক্রেটলি একজন সাইকোলজি ডক্টর ন্যাশের কাছে চিকিৎসা নিচ্ছে, যে তাকে একটা ক্যামেরা দিয়েছে রোজ তার মেমোরি এতে রেকর্ড করে রাখার জন্য। কিন্তু এসব কিছু শুনে বেন খুব রেগে যায়। তখন সে ভাবে হয়তো ক্রিস আবার অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে, এই জন্য সে ক্রিসকে একটা থাপ্পড় মেরে বাসা থেকে বেরিয়ে যায়। ক্রিস তখন খুব আপসেট হয়ে যায় আর সে আবারও সেসব কিছু ক্যামেরায় রেকর্ড করতে থাকে।
এরপর সে ক্লেরাকে ফোন করে সবকিছু বলে দেয়। তখন ক্লেরা তাকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই বেনকে কল করে বলছি বাড়ি ফিরে যেতে। ক্লেরা তখন বেনের সাথে কথা বলে আবারও ক্রিসকে ফোন করে। তখন সে বলে, আমি এইমাত্র বেনের সাথে কথা বললাম, কিন্তু বেন বলছে সে গত চার বছর ধরে তোমার সাথে থাকে না। এই কথা শুনে ক্রিস অনেক অবাক হয়ে যায়। তখন সে বলে, আমি তাহলে এতদিন যাবৎ যার সাথে থাকছি সে কে? তারপর ক্লেরা ক্রিসকে বলে, তুমি যার সাথে থাকছ তার গালে কি কোনো কাটা দাগ রয়েছে? ক্রিস তখন সবগুলো ছবি ভালো করে চেক করে বলে, না, আমি তো তার গালে কোনো কাটা দাগ খুঁজে পাইনি। এ কথা শুনে ক্লেরা ক্রিসকে বলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি তুমি যার সাথে থাকছ সে বেন নয়। তাদের দুজনের কথা শেষ হবার আগেই নকল বেন বাড়িতে চলে আসে। ক্রিস তখন ক্লেরার কাছে সাহায্য চাইলে সে তার বাসার অ্যাড্রেস জিজ্ঞেস করে, কিন্তু ক্রিস সেটা বলতে না পারায় ক্লেরাও তখন তাকে আর সাহায্য করতে পারে না। ক্রিস তখন নিজেকে বাঁচাতে এখান থেকে পালিয়ে যেতে চাইলে নকল বেন এসে তাকে ধরে ফেলে বেহুশ করে দেয়। এরপর দিন ক্রিস আবারও ঘুম থেকে জেগে ওঠে, আর এটাই ছিল সেই দিনটা যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম, যেখানে ঘুম থেকে জেগে ওঠার পর সবকিছু তার কাছে অপরিচিত লাগে। বাথরুমে সে তার ছবি দেখে এবং ডক্টর ন্যাশ তাকে ফোন করে লুকিয়ে রাখা ক্যামেরার কথা বলে। তবে ক্যামেরার মধ্যে আগের দিনের কোনো রেকর্ড ছিল না, কারণ বেন সেগুলো ডিলিট করে দিয়েছিল। সেখানে শুধুমাত্র একটি ফুটেজই ছিল, যেখানে সে বলে, আমি বেনকে খুবই ভালোবাসি, বেনকে বিশ্বাস করা যায়। বেন অফিসে যাওয়ার পথে ক্রিসকে কল করে জিজ্ঞেস করে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তখন ক্রিস বলে, হ্যাঁ, সবকিছুই ঠিক আছে। তখন আমরা দেখি ক্লেরা ক্রিসকে ফোন করেই যাচ্ছিল, তবে বেন চালাকি করে ক্রিসের মোবাইল নিয়ে নিয়েছে যাতে ক্লেরা ক্রিসের সাথে যোগাযোগ করতে না পারে। নকল বেন তখন অফিসে না গিয়ে সরাসরি চলে আসে ডক্টর ন্যাশের কাছে, আর এখানে এসে সে ডক্টরকে থ্রেট দিয়ে বলে তার স্ত্রীর থেকে দূরে থাকতে। তো সেই রাতে বেন বাসায় ফিরে ক্রিসকে নিয়ে বেরিয়ে পড়ে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এজন্য তারা একটা হোটেলে আসে, আর এটা ছিল সেই হোটেল যেটা ক্রিস বারবার তার স্বপ্নে দেখত। আর এই হোটেলে এসে বেন তখন বিছানার উপর বসে পড়ে, আর সে ক্রিসকে বলে, আমি এখন তোমাকে সবকিছু মনে করিয়ে দিতে চাই। তখন সে ক্রিসকে বলে, আমি বেন নই, আমার নাম মাইক, আর আমার সাথেই তুমি পরকীয়া করে বেড়াতে। তোমার হাজবেন্ড বেন তোমাকে অসুস্থ অবস্থায় ডিভোর্স দিয়ে তোমাকে একটা কেয়ার সেন্টারে ফেলে রেখে চলে গিয়েছে, কিন্তু আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, এজন্য আমি তোমাকে ছেড়ে যেতে পারিনি। এই সত্যটা তোমাকে আমি বারবার বলতে চেয়েছি, তবে বলতে পারিনি। কিন্তু অনর্গল মিথ্যে বলতে বলতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। এজন্য আজ আমি তোমাকে সব সত্যিটা বলে দিয়েছি। এখন থেকে আমরা দুজন একসাথে থাকব, তবে বেন আর ক্রিস হিসেবে নয়, মাইক আর ক্রিস হিসেবে থাকব। এসব কথা শুনে ক্রিসের তখন হামলার রাতের কথা মনে পড়ে যায়। অনেক বছর আগে সে এই হোটেলে এসে নকল বেন মানে মাইকের সাথে গুলুমুলু করার পরে মাইক তখন বারবার আসল বেনকে ফোন করে তাদের রিলেশনের ব্যাপারে সবকিছু বলে দিতে চাচ্ছিল, কিন্তু ক্রিস তাকে বলতে বাধা দিচ্ছিল। তখন মাইক রেগে গিয়ে একটা বোতল দিয়ে বারবার ক্রিসের মাথায় আঘাত করে, আর মারাত্মক আহত অবস্থায় ক্রিস তখন কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসে। ক্রিসের সেই স্মৃতি ফিরে আসার পরে সে বুঝতে পারে তার আজকের এই অবস্থার জন্য মাইকই দায়ী। তখন মাইক তাকে বলে, বেন আর এডাম তোমাকে ভুলে গিয়ে তাদের লাইফ সেট করে নিয়েছে, এজন্য আমি ছাড়া তোমার লাইফে আর কেউই নেই। তখন মাইকের কথার মাধ্যমে সে বুঝতে পারে তার ছেলে অ্যাডাম মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। ক্রিস তখন সেখান থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু মাইক তো ছেড়ে দেওয়ার জন্য এত কিছু করেনি। তাই মাইক রেগে গিয়ে আবারও ক্রিসের উপর হামলা করে বসে। তখন ক্রিশ্চিয়ান মাইককে কাউন্টার করে কোনোভাবে তাকে ঘায়েল করে ফেলে আর সেখান থেকে পালিয়ে এসে হোটেলের ফায়ার অ্যালার্ম অন করে দেয়, যাতে কেউ এসে তাকে বাঁচাতে পারে। তো এরপর সেখানে পুলিশ এসে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আর ক্রিস তখন অ্যাম্বুলেন্সে বসে থেকে আজ তার সাথে ঘটে যাওয়া সমস্ত ইনসিডেন্ট ক্যামেরাতে রেকর্ড করে। এরপর মুভির সিন কাট হয়ে একটা হসপিটালে চলে আসে। তখন সেখানে ডক্টর ন্যাশ এসে তাকে বলতে থাকে সে এখন আগের থেকে অনেক ভালো আছে, আর যে লোক তার উপর হামলা করেছিল মানে মাইক, সে এখন পুলিশের হাতে বন্দী রয়েছে। তো এরপর সেখানে আসল বেন চলে আসে আর সে ক্রিসের খারাপ সময় তাকে একা ফেলে রেখে চলে যাওয়ার জন্য সরি বলে আর তাকে অ্যাডামের সাথে দেখা করায়। অ্যাডাম তার মাকে দেখে চিনতে পারে আর ক্রিসও তখন অ্যাডামের স্মৃতি মনে করতে পারে। আর এই মুভিটা এখানেই the end হয়ে যায়।